গুড ইভিনিং ফ্রেন্ডস, আর একটা ব্লগে আপনাদের অনেক স্বাগত। তো আগের ভিডিও আপনারা দেখেছিলেন জল ফুচকার রেসিপি, তো এই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব দই ফুচকার রেসিপিটা। তো এখানে মা তেঁতুলের মিষ্টি চাটনিটা সকালে করে নিয়েছিল আর দুপুরে ফুচকাটা ভেজেছে। আর আমি দইটা ফাটিয়ে নিয়েছি, টক দই চিনি দিয়ে, আর কেচাপ আর ঝুরি ভাজাটা রাখা। আর বারান্দায় দেখতেই পাচ্ছেন দিদি পড়ছিল খুব মনোযোগ দিয়ে, যেহেতু ওর পরীক্ষা। আর এখানে বাবা আমার পড়া ধরছিল। আর প্রচণ্ড গরম আমাদের ঘরটা যেহেতু, তাই জন্য আমরা বাইরে বসেছি। আর বাইরে আলো কমটার জন্য আপনাদের সাথে আমার ক্ষমা চাইছি। আর এখানে মা ফুচকাগুলো বাইরে নিয়ে এসেছি। এবার সবাই আমরা প্রিপেয়ার করছি ফুচকাগুলো। এই যে আমি আর বাবা প্রথমে আলু আর মানে যে তেঁতুলের মিষ্টি চাটনিটা দিচ্ছিলাম, তো এবার মা দিচ্ছে। এই যে বাবা এখন দই দিয়ে টক দইটা দিচ্ছে একে একে, আর মা এখানে ঝুরি ভাজা দিচ্ছে। আর আমি এখানে ভিডিওটা শ্যুট করছিলাম। তো এবার আপনারা অনেকেই বলবেন যে ঋষভ, এটা তো তোমার ডেলি ভ্লগের মানে চ্যানেল, তুমি এখানে রেসিপির মানে অনেক ভিডিও দিচ্ছ। তো দেখুন যে আমি যে রোজকারের যে ডেলি ভ্লগটা করি সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি, মানে যে ডেলিটা আমি করি, মানে রোজকারের কাজটা সেটাই তুলে ধরার চেষ্টা করি, রোজ কি নিউ নিউ হলো, তো এই জন্যে। আর এখানে মা সব প্রিপেয়ার করে দিয়েছে। আর বেশি বেশি করে সবাই কমেন্ট করবেন আমার ভিডিওগুলো এখন কেমন আসছে। আর অবশ্যই সবাই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অনেকেই বলছিল যে আমার ভয়েসটা একটু মানে আস্তে করতে, মানে বেশি তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, তো সেটাই এখন আমি রেডি করছি। তো কেমন হচ্ছে প্লিজ কমেন্টে জানাবেন। আর এখানে সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা খেতে বসে পড়েছি। আর ভিডিও দুদিন আসছিল না, যেহেতু আমার ঠাম্মির শরীর খারাপ ছিল। এই যে সবাই খেয়ে অসাম বলছে, ভাই সবাই পড়তে থেকে এসেছে। আর এই যে দিদি সবে মুখে পুড়তেই যাচ্ছে, সেই সময় ভিডিওটা করছি। আরও বলতেই যাচ্ছিলো যে অসাম, দেখতেই পাচ্ছেন। এই যে সবাই এখন খাচ্ছি আমরা বারান্দায় বসে। তো সবার ফুচকাটা ভালো লেগেছিলো রেসিপি। আর এখন মাও খেয়ে নিচ্ছে। এই যে সবারই খুব টেস্টি লেগেছিলো। এই যে সবাই খেয়ে নিলাম আমরা চিয়ার্স করে। তো চিয়ার্সের টাইমটা অনেক ভালো হয়েছিল। তো ভিডিওটা পছন্দ আসলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরের ভিডিও দেখা হচ্ছে।